দুটো উপজেলার যে জনগণ রয়েছে তাদের মেসেজ কি থাকবে আপনার সামনে নির্বাচনকে ঘিরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তাদের জন্য মেসেজ হলো যে তারা যদি আমাকে ভোট দিয়ে পবিত্র জাতীয় সংসদ পাঠায়, অবশ্যই আমার জীবনের বাকি অংশটুকু আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমার কোনো অর্থের লোভ নাই। অর্থের লোভ থাকলে আমি ব্যক্তি জীবনে জননেত্রী শেখ হাসিনার সাথে একটানা 15 বছর কাজ করেছি। এখনও আমার ঢাকা শহরে একটা ফ্ল্যাটও নাই, বাড়ি তো দূরের কথা। আর নিজে এখানে আমি জন্মগ্রহণ করেছি, আজও আমি আমার দাদার বাসায় থাকি, মরহুম দাদা যে বাড়ি রেখে গেছে সেই বাড়িতেই থাকি, আমার নিজের একটা ইটের ঘরও নাই। তো আগামী দিনেও আমার অর্থের প্রতি লোভ লালসা নাই। আমার নেশা বা পেশা বা হবি যেটাই বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মান দিলে আমি আমার অঞ্চলের মানুষের জন্য কাজ করা, এটাই হলো আমার মূল ইচ্ছা।
সেবা করতে চান,
আল্লাহ আমার পবিত্র ইচ্ছা যেন পূরণ করেন। আপনাদের সকলের কাছে আমার এই চাওয়াটা রয়েছে। আর আমার অঞ্চলে আমি যদি নির্বাচিত হই, সবার আগে যে কাজটা আমি আগেও বলেছি, আইন শৃঙ্খলার অনেক ধস নেমেছে, লোভ লালসা অনেক বেড়েছে। একটা স্কুলের নিয়োগ যদি আপনি দেখেন, একটা কলেজের নিয়োগ যদি দেখেন, যে প্রার্থী টিচার হওয়ার জন্য আগামী টিচারকে বলা হয় জাতির মেরুদণ্ড, তারা ছাত্রদেরকে পড়ায়। একটা ফার্স্ট ক্লাস পাওয়া, মাস্টার ডিগ্রি পাওয়া, সে চাকরি পাচ্ছে না, অথচ থার্ড ক্লাস পাওয়া একটা মানুষ এসে চাকরি পাচ্ছে ঘুষের বিনিময়ে। তো যোগ্যতাহীন, মেরুদণ্ডহীন, যে নিজে পড়তে পারে না সে যা স্টুডেন্ট পড়াবে কেমনে, শুধুমাত্র টাকার বিনিময়ে।
যোগ্যতাহীন এক কথা।
এটা মনে হয় একেবারেই তালা কলারোয়া না, অনেক জায়গায় ছড়াই পড়ছে। এই অনিয়মগুলো দূর করা, মাদকের বিরুদ্ধে জাগ্রত সমাজকে জাগ্রত করা এবং সকল প্রকার অনিয়মের বিরুদ্ধে একটা মনিটরিং সেল তৈরি করা। আর রাজনীতিবিদদের যে সম্মানটুকু সেটা দিন দিন ধ্বংস হয়ে গিয়েছে, এইটা ফেরত নিয়ে আসা, বংশীয় ঘরের কাছে রাজনীতিটা ফেরত নিয়ে আসা। আপনি যান, খোঁজ নেবেন, দেখবেন যে অমুক চোরের ছেলে চেয়ারম্যান, অমুক ডাকাতের ছেলে চেয়ারম্যান, অমুক রাজাকারের ছেলে চেয়ারম্যান। এগুলো কিন্তু আমাদের আওয়ামী লীগের নেতারাই টাকার বিনিময়ে তাদেরকে পদায়ন করেন। তো এখন যখন সমাজে একজন স্বীকৃত ডাকাত, তার ছেলে 20টা গ্রামের চেয়ারম্যানের চেয়ারে বসে, তাহলে ওই 19-20টা গ্রামের সাধারণ ভদ্র পরিবারের মানুষগুলো রাজনীতি থেকে অনীহা, খুব মুখ ফিরায় নেয়। আর তখনই খারাপ মানুষের পদচারণা ঘটে, যেটা ইতিমধ্যেই ঘটে গিয়েছে। ইউনিয়ন মেম্বারের ভোট, ইউনিয়ন চেয়ারম্যানও বললাম না, অথচ তিনি রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে বসে আছে। এটাই বাস্তবতা। তো এই সমস্ত মানুষকে যখন সর্বোচ্চ চেয়ারে বসানো হয়, তখন এই চোর, ডাকাত, ব্ল্যাক মার্কেট, খুনি, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর এইসব শ্রেণীর মানুষ সমাজ চালায়। থানার দালালি করবে, সেটেলমেন্ট অফিসে দালালি করবে, চোরা কারবারির সাথে জড়িত থাকবে, কে কার জিনিস আত্মসাৎ করবে, একটা গরু বিক্রি করলে তার টাকা চলে যায়, এটা মালয়েশিয়ায় সন্তান পাঠানোর জন্য জমি বিক্রি করতেছে, তার টাকা গায়েব হয়ে যাচ্ছে, ডিবির ড্রেস পরে পেট্রোল পাম্পে ডাকাতি হচ্ছে, বাসে ডাকাতি হচ্ছে। এই সমস্ত অনিয়ম সমাজ থেকে দূর করার জন্য আমি জীবনকে জেহাদ ঘোষণা করেছি। মানুষ আমাকে ভোট দিক বা না দিক, কোনো অনিয়ম আমি হতে দিব না ইনশাল্লাহ।
কলারোয়ার যে ভোটাররা রয়েছে এরা যদি আপনাকে নির্বাচিত না করে, তালা উপজেলা কাউকে যদি নির্বাচিত করে, এখানে আপনার মন্তব্য কি আসলে?
দেখেন, এখানে এ ধরনের প্রশ্নের উত্তরটা এখনো দেওয়ার সময় আমাদের আসে নাই। আমি খলিলনগর ইউনিয়নের মানুষকেও যেমন দেখি, আমার নিজের জন্মস্থান কেরালকাতা ইউনিয়নের মানুষকে একই আইডিওলজি দিয়ে দেখি। তো এটা হলো আমার পারসেপশন, রাইট? আমার এখানে যিনি ভ্যান চালাচ্ছেন, মাঠে ক্ষেত মজুরে কাজ করছেন, নাইট গার্ড হিসাবে কাজ করছেন, সবার ভোটের মান কিন্তু একই। 100 জন গরিব মানুষের ভোটের মূল্য যেটা, 5 জন ধনী মানুষের ভোটের মূল্য একই। তো আমার 12টা ইউনিয়ন একটা পৌরসভার মানুষের প্রথম কথা হবে যে আমার রাত পোহালে একটা সমস্যা পড়লেই তো আমি আমার সর্দার মুজিবের বাসায় যেতে পারবো বা ফিরোজ আহমেদ স্বপনের বাসায় যেতে পারবো। এখন তালার কলারোয়ার কোনো নেতা যদি তালার থেকে শ্যামনগর থেকে নেতা এনে এখানে বলে যে ওই নেতারে ভোট দাও, ভোটাররা এখন আমাদের কারো কাছে বন্দি নাই। কেউ কোনো ভোটার আমাদের কাছে মাথা বিক্রি করে দিয়েছে বলে আমি মনে করি না। ভোটাররা নিশ্চয় তার পাশের বাড়ির মানুষটাকে রেখে ওই শত কিলোমিটার দূরের আনা মানুষ, মৌসুমি মানুষকে তো চাইবেই না। এটা হলো সবার ধারণা। ইভেন তালার অনেক, অনেক মানুষ আমাদেরকেও চাইবে না, তো সেটা ভিন্ন জিনিস। বাট রাজনীতির সাথে সম্পৃক্ত যারা, তারা অবশ্যই বাগানে 5টা ফুল ফুটবে, যে ভালো ফুল সেটা তারা বেছে নেবে, যেটা আমার নেত্রীর পারসেপশন, একই পারসেপশন আমারও। আমার মনে হয় ভালো কিছু হবে ইনশাল্লাহ তালা কলারোয়ার মানুষের জন্য 7 জানুয়ারি 2024-এ।